আজকে মিনি মিনি একটা চুলোতে তৈরি করব চিতই পিঠে এবং তেলের পিঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। একদম ছোট্ট চুলোতে ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিল দিয়ে আমি আজকে তৈরি করব পিঠে। প্রথমে আমি আজকে তৈরি করব তেলের পিঠে। আমাদের অঞ্চলে বলে থাকে এটাকে তেলের পিঠে, আবার অন্য অন্য অঞ্চল দিয়ে বলে থাকে পাকন পিঠে নাকি এরকম একটা কিছু। দেখতেই পাচ্ছেন, এর জন্য আমি একটা ছোট্ট একটা হাঁড়ি নিয়েছি, ওটাতে তেল দিয়ে তেলের পিঠের যে ডোটা ওটা আমি দিয়ে দিয়েছি। এটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, এই জন্য ওইটা ইয়ার আমি আপনাদেরকে দেখাচ্ছি না। দেখতে কিন্তু অনেক কিউট লাগে, বাট এই কাজগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়। ফার্স্টে আমি একটা কড়াই নিয়েছিলাম, কড়াইয়ে তেল দিয়ে আবার একটা পিঠাও দিয়েছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছেন চুলাতে তেল লেগে আছে, আমার ওই কড়াই ভর্তি তেল সব পড়ে গেছে। এর জন্য আমি আবার প্রথম থেকে আবার নতুন করে একটা এই ছোট্ট হাঁড়ির মতো নিয়েছি, এটাতে আবার তেল দিয়ে আমি আবার প্রথম থেকে আবার পিঠাগুলো দিতে শুরু করেছি। কত সুন্দর লাগে দেখছেন, ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিল, ছোট্ট ছোট্ট সব কিছু, পিঠেগুলো অনেক সুন্দর ছোট ছোট হচ্ছে, দেখতে অনেক মজা লাগে। বাট এই কাজগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়। আর এই চুলোটা যে দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ আমি আমার নিজের হাতে তৈরি করেছি, জীবনের প্রথম। ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমার চুলাটা দেখতে কেমন হয়েছে এবং আমার রান্নাটা কেমন হচ্ছে বা পিঠা বানানোটা কেমন হচ্ছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি একটা কড়াই দিয়ে নিচ্ছি, এটাতে আমি এখন তৈরি করব চিতই পিঠা। চিতই পিঠাটা দিলাম, ডোগুলো আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, সেই জন্য আমি আর আপনাদেরকে দেখাইনি ওই ভিডিওগুলো।
ভাবলাম ফার্স্টে ঢেকে দিব, কিন্তু মনে হলো যে না থাক, ঢেকে দিব না, এই জন্য আবার ঢাকনাটা আমি উঠিয়ে দিলাম। ছোট আমি ইয়া কাপড় আনতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আমার ওড়নাটা দিয়ে আমি ধরতে নিয়েছিলাম, কিন্তু হচ্ছিল না, অনেক ছোট তো এই জন্য হচ্ছে না। মাঝে মাঝে অনেক জোরে জাল জ্বলে, আবার একদম নিভে যায়, এরকম হচ্ছে। কারণ আমি নতুন চুলো তো ভেজা আছে এখনও, ওইভাবে এখনও শুকায় নাই। তারপরে কেরোসিন তেল অনেকে দেয়, কিন্তু আমি সেটাও দিই নাই। আমি শুধু শোলা আর এমনি বাঁশের চিকন ইয়া দিয়ে আমি জালটা দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছিল।
সরো সরো, সামনে থেকে সরো, সামনে দিকে সরো। হুম, তুমি খাবা।
তারপরেও দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে, দেখতে অনেক সুন্দর হচ্ছে। অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন আমার চুলাটা এবং আমার পিঠেগুলো কেমন হয়েছে। এখন আমি সার্ভ করব। এগুলো কিন্তু খাবে, আমার মেয়ে খাবে। রান্না করার থেকে সার্ভ করাটা কিন্তু অনেক।